হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। প্রমিলার পৃথিবীর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে বন্ধুরা আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো চলো কী সেই রেসিপি সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করি। ভিডিওটা প্রথমে দেখেই নিশ্চয়ই বুঝতে পেরে গেছো কী রেসিপিটা আমি বানাতে চলেছি। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছো, আমি ice cream বানাতে চলেছি। যা গরম পড়েছে, এখন মনটা শুধু হয় ঠান্ডা ice cream আর না হয় কোল্ড ড্রিঙ্কস, এটাই মন চায় খেতে। আর মেয়েটাও কয়েকদিন ধরেই বলছিল, মা একটু ice cream বানাও। তো চলো, সবসময় তো আর কিনে খাওয়া যায় না, তো আজকে ভাবলাম বাড়িতেই ট্রাই করা যায়। হ্যাঁ হ্যাঁ, আজকের আইসক্রিমটা বানাতে বেশি কিছু লাগেনি কিন্তু। প্রথমেই দেখতে পেলে কি কি নিয়েছিলাম। আমি মাত্র 10 টাকার যে ওরিও বিস্কিটগুলো হয়, সেই ওরিও বিস্কুট দিয়েই আজকে আমি ice cream বানাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, আমি এখানে নিয়েছি আইসক্রিমের জন্য ওরিও বিস্কিট দুটো প্যাকেট নিয়েছি, 10 10 20 টাকা করেই নেয়। আর নিয়েছি চকলেট, ক্যাডবেরি ছিল, আর একটু দুধ নিয়েছি। ব্যাস, এই তিনটে হলেই আমাদের আর কিচ্ছু লাগবে না ice cream বানাতে। তো প্রথমেই দেখো আমি ice cream বানানোর জন্য ওরিও বিস্কিটগুলোকে টুকরো টুকরো করে ভেঙে নিচ্ছি। তারপর একটা মিক্সিং জারে ভালো করে মিক্স করে নেব, আর সঙ্গে একটু দুধ দিয়ে দিব যাতে ভালো করে মিশে যায়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি বুঝতেই পারবে। আর এই আইসক্রিমটা মন প্রাণ সত্যিই জুড়িয়ে দিবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, এই যা গরম পড়েছে, বাড়ির বাইরে বেরানো কিন্তু খুব মুশকিল হয়ে গেছে। আর যারা বাড়ির বাইরে থেকে কাজ করেন, ভাবো তো তাদের কতটা কষ্ট। আমার হাজব্যান্ড যেমনি আজকে ফোন করে বলছিলেন যে ওদের ওখানে মানে থাকাই যাচ্ছে না, এরকম অবস্থা। তো যাই হোক, দেখো আমি বিস্কিটগুলোকে একটা মিক্সিং জারে ভালো করে প্রথমে গুঁড়ো করে নিলাম, তারপর সঙ্গে পরিমাণ মতন দুধ দিয়ে দিব যাতে একটা ঘন ব্যাটার তৈরি হয়ে যায়। তো দেখো আমি অল্প করে দুধ প্রথমেই দিলাম। তো এই যে যা দুধ দিয়েছি এটাই মোটামুটি হয়ে যাবে। যেহেতু মাত্র আমরা তিনজন খাবো, তো খুব একটা বেশি লাগবে না, খুব একটা পাতলা করবো না। তো দেখো আমার মিক্সি হয়ে গেছে। এবারে আমি একটা বাটিতে ওই মিশ্রণটা ঢেলে নেব। তো এরপর বন্ধুরা আমি মিক্সিং জার থেকে বাটিতে ঢেলে নেওয়ার পরেই একটু ভালো করে মিশিয়ে নেব, একটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তাতে কি হবে, সবটা ভালো করে মিশে যাবে। আর আমি খুব একটা কিন্তু পাতলা করিনি, আবার খুব একটা ঘনও করিনি।
তো এরপর এই মিশ্রণটাকে আমাদের যে কফি কাপগুলো হয়, হ্যাঁ এই কফি কাপ আমি তিনটে নিয়ে নিয়েছি। এই তিনটে কফি কাপে প্রথমে ওই যে তোমাদেরকে আগে বলাই হয়নি, যেটা গরম জলে আমি একটু গরম জলে এই ক্যাডবেরিটাকে রেখে দিয়েছিলাম। তাতে কী হবে, ক্যাডবেরিটা পাতলা হয়ে যায়, মানে গলে যায়। তাহলে কী হয়, চকলেটের একটা কোটিং দিয়ে দিব আর খেতেও খুব টেস্ট আসে। তো তাই আমি দেখো প্রথমে গরম জলে চকলেটটাকে গলিয়ে নিয়েছি, আর এবার কাপে দিয়ে দিব, আর কাপে আঙুল দিয়ে ভালো করে চারপাশে মিলিয়ে দিব। আমি যেরকমটা মিলাচ্ছি বন্ধুরা দেখো একটু ভালো করে, তাহলেই বুঝতে পারবে। আর এইরকম করেই তিনটে কাপে আমি চকলেটের কোটিংটা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব, যাতে চকলেটটা একটু শুকে যায়। তো বন্ধুরা, আমার মতন কার কার হোমমেড ice cream খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর লাইক করতে কিন্তু কেউ ভুলো না, ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা, প্লিজ তোমাদের সবার কাছে রিকোয়েস্ট। আর নতুন যারা বন্ধু আছো তাদেরকে সবাইকে আমি রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, এরপর আমরা এই মিশ্রণটাকে ওই কাপগুলোর মধ্যে পরিমাণ মতন করে দিয়ে দেব। একটু ভয়ে ছিলাম বন্ধুরা, কারণ কি বলতো, আমি যে মিশ্রণটা বানিয়েছিলাম প্রথমে পুরোটাই আন্দাজ মতন, অতটা মাপ করে করিনি, তাই ভয় ছিল যে তিনজনের তিনটে কাপে কমপ্লিট হবে তো না। পরে দেখলাম তিনজনের জন্য ঠিকই ছিল। তো চলো, আর আমার কাছে আইসক্রিমের যেহেতু কাঠিগুলো ছিল না, আর জানো তো বাঙালি জোগাড়ি খুব ভালোবাসে, আর আমিও তাই একটা আইসক্রিমের কাঠি পাইনি, তাই দুটো আমার কাছে ছিল, দুটোই দুটো কাপের মধ্যে দিয়ে দিলাম। তো এবার ডিপ ফ্রিজে রেখে দেব। আমি এটাকে ওভারনাইট রেখে দিয়েছিলাম, যেহেতু এটা আমি রাত্রেবেলা বানিয়েছি।
না হলে মিনিমাম 3, 4, 5 ঘন্টাও তোমরা ফ্রিজে রাখতে পারো, ডিপ ফ্রিজে রাখলেই হবে। তো এবারে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর এটা পরের দিন দুপুরবেলা বের করব, কারণ আমার মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেই দেবো, কারণ মেয়ের জন্যই বেসিক্যালি বানানো। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন সকালবেলা। তো বন্ধুরা, পরের দিন দুপুরবেলা মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর মেয়ে খুব এক্সাইটেড ছিল আইসক্রিমটা কেমন হবে দেখার জন্য। তাই স্কুল থেকে এসেই ভালো করে প্রথমে ড্রেস ছেড়ে নিয়ে ভালো করে হাত পা ধুয়ে ছুটতে চলে গেছে ফ্রিজের কাছে। আর খুব এক্সাইটেড ছিল, কারণ মায়ের হাতের আইসক্রিম খাবে ও। তো ওই জন্য আগে গিয়ে আইসক্রিমটা বের করে নিয়েই বলছে, মা খুব সুন্দর হয়েছে। এইটুকু শুনলেই না খুব মন ভালো হয়ে যায়, তাই না? তো দেখো ওপরে যে একটা চকলেটের কোটিং দিয়েছিলাম সেটাও খুব সুন্দর হয়ে গেছে। আর মেয়ে বলছে আমাকেই আগে দাও। তো যাই হোক, এবার দেখো কাগজটা প্রথমে আমি কেটে নেব। আমি কেটে নিয়ে না প্রথমে ভুল করেছি, পরে দেখলাম ভেতরটা আইসক্রিমের মতন, যেমনি আমরা বাটিতে যেমনি আইসক্রিমগুলো খাই ওই রকমই ছিল। আর ওইটা কেটেই ভুল হয়েছে। তোমাদের কাটারও দরকার নেই, কাটলেও কোনো অসুবিধা নেই। দেখো কতটা সুন্দর লাগছে। আর যেহেতু ছোটো খাবে তো তাই ওইতে করে থাকলে অল্প অল্প চামচে করে বের করে খেতে পারবে। তো এবার দেখো বন্ধুরা, আমি আইসক্রিমটা খুলে প্রথমেই মেয়েকে দিব, কারণ মেয়ে আমার খুশি হলে না আমার সব খুশি হয়ে যায়। আর চলো এবার দেখো ছেলেটা এনে নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। আর এদের এই দুষ্টুমিগুলো একটু একটু না খুব মন ভালো করে দেয়, যতই পরিশ্রম হোক না কেন, যতই কষ্ট হোক না কেন, ছেলে মেয়ের মুখের হাসি আর ওদের ছোট্ট ছোট্ট দুষ্টুমিগুলো মন ভালো করে দেয়। তো চলো এবার মেয়ের হাতে ধরিয়ে দিব আইসক্রিম। গলে যাচ্ছিলো, পড়ে যাচ্ছিলো বলেই আমি বাটিতে করে নিতে বললাম, কারণ ও যেভাবে খায় দেখলেই লোকের হাসি পাবে। আর ও না প্রত্যেকটা জিনিস খুব তৃপ্তি সহকারে খায়, তাই বললাম তুই একটা ছোট্ট বাটি নিয়ে আয়, বাটিতে করে খায়। আর দেখেছো মেয়ে কতটা খুব সুন্দর করে বলে দিলাম। তো এবার আমিও খেয়ে দেখবো অ্যাকচুয়ালি সত্যিই ভালো হয়েছে কি না। সত্যিই খুব ভালো হয়েছিল, তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো বন্ধুরা। চলো আজকের ভিডিওটা এখানেই রাখলাম, কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানিও। আর এই ঠান্ডা গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম সত্যিই মন জুড়িয়ে দেয়। তবে কোল্ড ড্রিঙ্কস খাওয়াটা খুব একটা ভালো নয়, কারণ শরীরের পক্ষে ওটা খারাপ করে। আইসক্রিম অনায়াসে খাওয়াই যায়, আর সেটা যদি হয় হোমমেড বাড়িতে বানানো, তাহলে তো আর কোনো কথাই নেই। তো চলো আজকে তোমাদের কাছে বিদায় নিলাম, টাটা।